জামাই যে এত কিপটা আগে জানা ছিল না তো। শুক্রবার সন্ধ্যায় বাচ্চা কাচ্চা নিয়ে গিয়েছিলাম ফুচকা খেতে। এরপর কাহিনী যেটা হলো আপনাদের সাথে একটু পরেই শেয়ার করতেছি, তার আগে একটু বলে নেই। শনিবার সকালে নিহানকে ভিটামিন এ ক্যাপসুল খাইয়ে বাসায় এসে একটু লেবু মাখা খেয়ে নিলাম। Hello everyone, welcome my page. সবাই কেমন আছেন? শুক্রবার সন্ধ্যায় বাচ্চা কাচ্চা নিয়ে পাড়ার মোড়ে চলে এসেছি ফুচকা খেতে। আর এই ফুচকার দোকানের ফুচকাগুলো অনেক মজা হয়, তার জন্যেই আমি এখানেই আসি প্রায়। আর যেহেতু আমাদের পাড়ার ভিতরেই দোকানটা, তো বেশি সময়ও লাগে না আমার বাসা থেকে আসতে। তো এই যে বাচ্চারা ফুচকা খাবে তার জন্য চলে আসলাম। আর আমারও অনেক দিন ধরে ফুচকা খেতে ইচ্ছে করতেছিল। আমার জামাই মানে বাচ্চাদের বাবা ফুচকার অর্ডারটা দিল, তো এই যে বাচ্চাদেরকে ফুচকার প্লেট এনে দিয়ে দিয়েছে। তো নীল তো খাওয়া শুরু করে দিয়েছে, যেহেতু ওরও পছন্দের খাবার আর আমারও পছন্দের খাবার। তো আমি ভাবতেছি বাচ্চারা আগে খেয়ে নিক, আমার প্লেটটা সাজিয়ে গুছিয়ে নিয়ে আসবে ভাইয়ারা। তো ভাইয়ারা বানিয়ে পিছনে দিচ্ছে, আমি ভাবতেছি কি ব্যাপার আমাকে এখনও দিচ্ছে না কেন? বসে বসে ভাবতেছি আর কি লোভ লাগতেছে, কারণ অনেক দিন ফুচকা খাই না, যেহেতু ডায়েটে ছিলাম এই ধরনের খাবার খাইনি। এখন ফুচকার দোকানে এসে যদি ফুচকা না খেতে পারি, চোখের সামনে দেখে লোভ লাগে না বলেন তো? তো বাচ্চারা খাচ্ছে, খাইয়ে দিচ্ছি, ওইদিকে নিহানকেও খাইয়ে দিচ্ছি, আমার প্লেট আর দিচ্ছে না। তো আমি ভাবছি দিবে দিবে, বসে আছি ফুচকা খাবো। এর মধ্যে বাচ্চাদেরকেও খাওয়া হয়ে গেল, আমি বসে আছি। এর একটু পরেই এই আমার জামাই বলতেছে চলো বাসায় যাই। তো কিছু আর বললাম না দোকানে। তো বাসায় এসে জিজ্ঞাসা করলাম তুমি কি দুইটা প্লেট অর্ডার করেছো? বলতেছে হ্যাঁ। তা আমি যে ফুচকা খেতে গেলাম আমার প্লেটটা কোথায়? আর তোমাকে কে বলেছে ফুচকার অর্ডার দিতে? আমি দিতাম, আমি যে খেলাম না, আমি ফুচকা খেতে গিয়ে ফুচকা না খেয়ে চলে আসলাম। হাসতেছে এই লোক, কিছুই বলতেছে না। কি কিপটা দেখতেছেন। যাই হোক, উনি আসলে ভাবছে যেহেতু আমি ডায়েট করতেছি ফুচকা খাবো না বা এই কয়দিন খাইনি, তার জন্য আর সে আর কি অর্ডারটা দেয়নি। এই হলো কাহিনী। ডায়েট করি আর যাই করি, এই লোক তো একটু বলতে পারতো যে না অনেক দিন তো হয়েছে, এবার খাও, কিছু হবে না একদিন খেলে, তা বলেনি। কীরকম কিপটা লোক। হ্যাঁ, পরের দিন সকালবেলা মানে শনিবার সকালবেলা নিহানকে নিয়ে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াইতে চলে আসলাম। এই তো তো এখন নিহানকে এই যে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হয়ে গেছে। আর লম্বা লাইন, কত মানুষ দেখেন, এই গরমের ভিতরে গাদাগাদি করে খাইয়ে নিয়ে আসলাম। আর খেয়ে খুবই খুশি। অন্যান্য বাচ্চারা তো খেতে চাচ্ছে না, কান্নাকাটি করতেছে, আর ওকে বলছে হা করো, হা করে খেয়ে আসছে। প্রচণ্ড গরম, আস্তে আস্তে সাড়ে বারোটা বেজে গেছে বাসায় এসে মানে কি খাবো কি খাবো করে এই যে লেবু মাখা বানিয়ে নিয়েছি। অনেকে বলে লেবুর পিনিক না কি বলে বুঝি না বাপু, এই আমি লেবু মাখাই বলি। লবণ, মরিচ আর হলো একটু হালকা চিনি দিয়ে মেখে নিলাম, সাথে একটা কাঁচা আমও বের করে নিলাম। কেটে দেখি ও মা, এই আম তো অনেকটাই পেকে গেছে। যাই হোক, এই যে লেবু মাখাটা এখন মেখে খাচ্ছি, অনেকটাই শান্তি লাগতেছে এখন। আমি সচরাচর তেমন টক পছন্দ করি না, তারপরেও আজকে কয়েকদিন এত পরিমাণে গরম পড়েছে, মুখটুক একদম সিদ্ধ হয়ে গেছে। তো এই লেবু মাখাটা এইভাবে খেলে ভালোই লাগে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।